দর্শক, আসসালামু আলাইকুম। TNNTV24 থেকে সাথে আছি Nafiz Ashraf. ইলিশ রপ্তানির বিষয়ে কিছু কথা না বললেই নয়। আজ বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর প্রথম চালান যাচ্ছে ভারতে, ইলিশের চালান যাচ্ছে ভারতে। অন্তর্বর্তী সরকার মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছিলেন, বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পায় না, অথচ বাংলাদেশেই ইলিশের উৎপত্তি, পদ্মা নদীতে উৎপত্তি, পদ্মা মেঘনায় উৎপত্তি হচ্ছে আমাদের সুস্বাদু মাছ ইলিশ। সেই ইলিশ যে দাম, যে মূল্য, এই মূল্য দিয়ে মানুষ, সাধারণ মানুষ ইলিশ খাওয়ার মতো ক্ষমতা রাখে না। এবং এটার কারণ হচ্ছে যে বাংলাদেশের ইলিশ পার্শ্ববর্তী দেশ ভারতে রপ্তানি হয়ে যায়। সেই সেন্স থেকে, সেই চিন্তা থেকেই হয়তো ফরিদা আক্তার বলেছিলেন ভারতে আর ইলিশ রপ্তানি করা হবে না, আগে বাংলাদেশের মানুষ খাবে, তারপর উদ্বৃত্ত হলে ভারতে রপ্তানি করা হবে। তবে সেই তার কথা শেষ পর্যন্ত টেকেনি, হয়তোবা তার কথা রাখেনি অন্যান্য বাণিজ্য মন্ত্রণালয় বা অন্যান্য মন্ত্রণালয়। তারা ভারতের কাছে হয়তো অনেকটা নতজানু হয়েছে, নতজানু হয়েই ইলিশ রপ্তানির জন্য তারা রাজি হয়েছে এবং সেই 3000 টন, 3000 মেট্রিক টন ইলিশ রপ্তানি করবে এই প্রতিশ্রুতিও দিয়েছে। সেই থেকে আজ বৃহস্পতিবার বেনাপোলে গিয়ে সেই ইলিশের তিনটি ট্রাক গত রাতে গিয়ে হাজির হয়েছে, যেখানে 12 মেট্রিক টন ইলিশ রয়েছে এবং আজ দিনেও কয়েকটি ট্রাক যাওয়ার কথা। মোট 25 থেকে 30 মেট্রিক টন ইলিশ প্রথম দিনেই ভারতে যাবে, এরকম একটা খবর গণমাধ্যমে আছে। তো এটা আসলে কি দাঁড়ালো বিষয়টি? বাংলাদেশের যে 17 কোটি মানুষ, 17 কোটি মানুষের মধ্য থেকে কতজন মানুষ ইলিশ মাছ খাওয়ার মতো সামর্থ্য আছে? যদি ইলিশ রপ্তানি হয়ে যায়, সেই সামর্থ্যটা কতজন মানুষের থাকতে পারে? এই বিষয়টি বিবেচনায় নেওয়া দরকার ছিল যে অধিকাংশ মানুষই ইলিশ খাওয়ার মতো সামর্থ্য নেই। অনেক মোটামুটি সচ্ছল পরিবারেরও ইলিশ খাওয়ার মতো সামর্থ্য নেই বলে চলে। যেমন 1 কেজি ইলিশ বাংলাদেশে বিক্রি হচ্ছে 16 থেকে প্রকারভেদে 2000-2200 পর্যন্ত। এই এত টাকা দিয়ে 1 কেজি ইলিশ খাবে, এটা খুবই অস্বাভাবিক।
যখন ঘোষণা দিয়েছিলেন উপদেষ্টা ফরিদা আক্তার, তখন অনেকে আশায় বুক বেঁধেছিলেন যে এবার বোধহয় ইলিশ খাওয়া যাবে। কিন্তু এবং পাশাপাশি এটাও ভেবেছিল যে যখন ঘোষণা দিচ্ছে হয়তো দু একদিনের মধ্যেই ইলিশ মাছের মূল্য বাজারে অনেকটা কমে যাবে, কিন্তু কোনোটাই হয়নি। ইলিশ মাছের মূল্য কোনোটাই কমেনি, সেই আগের মতোই রয়ে গেছে। এবং আমাদের সাধারণ মানুষের নাগালের বাইরে, ক্রয় ক্ষমতার নাগালের বাইরে রয়ে গেছে। এর মধ্যেও আবার পূজা উপলক্ষে যেই প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার ভারতকে ইলিশ দেওয়ার, সে চালান প্রথমবার পূজা শুরু হওয়ার অনেক আগেই প্রথম চালান এই আজ বৃহস্পতিবার চলে যাচ্ছে, পর্যায়ক্রমে আরও যাবে। তো বাজারে ইলিশের দাম তো আগুন হবেই, এটা তো অস্বাভাবিক না হওয়ার কোনো কারণই দেখা যাচ্ছে না। আর এছাড়া কোনো মনিটরিংও নেই, বাজারে কোনো মনিটরিংও নেই। মনিটরিং থাকলেও একটা বিষয় থাকে যে মনিটরিং থাকলে যারা ব্যবসাকে মানে মাছের ব্যবসাকে বা ইলিশের ব্যবসাকে ছলচাতুরি করে তাদের মধ্যে একটা চাপ থাকে, সেই মনিটরিংও নেই। তবে সম্প্রতি দেখা গেছে, সম্প্রতি মানে আজ বৃহস্পতিবারই দেখা গেছে যে আজ সকালে একটি ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে ঢাকার রাজধানীর যাত্রাবাড়ি যে মাছের আড়ত আছে সেখানে ইলিশ মাছের উপরে তারা একটা তদন্ত শুরু করেছে বা অভিযান শুরু করেছে। এটা কতটুকু কাজে আসবে সেটাও আমাদের চিন্তার বিষয়, কতটুকু কাজে আসবে। কিন্তু মূল জায়গা তো এখানে নয়, মূল জায়গা যেখানে মাছ আহরণ করা হয় যেমন চাঁদপুরের মতো আরও অন্য অন্য জায়গায় আছে, সেই সমস্ত জায়গায় ভোলা, চাঁদপুর, পটুয়াখালী বিভিন্ন জায়গায় যে ইলিশ আহরণ করে বাজারজাত করা হয়, আড়তে নেওয়া হয়, সেখানে মনিটরিং নাই কেন, এমন প্রশ্ন দেখা দিয়েছে। সেখানে মনিটরিং না থাকলে ইলিশের দাম তো কমার কোনো সুযোগই নেই। এদিকে বেশিরভাগ মানুষই খুব ক্ষুব্ধ ইলিশ রপ্তানির কারণে। সে অনেক মানুষের সাথে কথা বলে জানা গেছে তারা ক্ষুব্ধ, ইলিশ মাছ কেন রপ্তানি করতে হবে, আমাদের দেশের চাহিদাকে পূরণ হোক, আমাদের দেশের চাহিদা কত টন, আমাদের দেশের চাহিদা সেই হিসাবে একটা জরিপ করে তারপরে উদ্বৃত্ত হলে সেটা হয়তো রপ্তানি করা যেতে পারে। কিন্তু আমাদের চাহিদার থেকে, আমাদের জানা মতে আমাদের চাহিদার চেয়ে বেশি উৎপাদন এদেশে হচ্ছে না।
তারপরেও এ রপ্তানি করতে হচ্ছে বা রপ্তানি করছে। এটা খুবই গর্হিত কাজ বলে আমি মনে করি। তো এই বিষয়টি সরকারের মাথায় থাকা উচিত ছিল, সরকারের বিবেচনা করা উচিত ছিল। ইলিশ মাছ কেন আমাদের দেশে উৎপাদন হচ্ছে, আমাদের দেশের পদ্মা নদীতে, মেঘনা নদীতে উৎপাদন হচ্ছে ইলিশ, এবং আমাদের দেশের লোকেরাই ইলিশ মাছ খেতে পাচ্ছে না। এটা খুবই দুঃখজনক এবং খুবই আফসোস করার মতো একটা বিষয়। এই বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু সংস্কার করার ক্ষেত্রে তারা প্রতিজ্ঞাবদ্ধ এবং বৈষম্য, সমস্ত জায়গার বৈষম্য দূর করে সংস্কার করার যে প্রতিজ্ঞা নিয়ে তারা সরকার পরিচালনা শুরু করেছে, সেই জায়গাটা এখান থেকেও এই জায়গাটাতেও সরকার এই মৎস্য রপ্তানির ক্ষেত্রেও সংস্কার করা আশা বলে আমি মনে করি। এই বিষয়টি আমরা অনুরোধ রাখব আমাদের এই সরকারের কাছে, এই বিষয়টি যেন গুরুত্ব সহকারে দেখা হয়। এরপরেও পূজা যাওয়ার পরে তারা আবার আমদানি রপ্তানি করবে কি না, সে বিষয়টাও একটা চিন্তার বিষয় রয়ে গেছে। যদিও ইলিশ মাছ মানে আহরণ বা ধরা যে বন্ধ হবে 12 অক্টোবর, 12 অক্টোবর থেকে রপ্তানিও বন্ধ হবে। 12 অক্টোবর থেকে যেহেতু ইলিশ মাছ আহরণ করা বা ধরা বন্ধ হবে, সেই সময়ে রপ্তানি বন্ধ থাকবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এটা ঘোষণা দেওয়ার কিছু আছে বলে আমি মনে করি না। ওই সময়টাতে ইলিশের প্রজননের সময়, এক মাস প্রায় 20 বা 22 দিন প্রজননের সময়, সেই 22 দিন ইলিশ আহরণ বন্ধ থাকবে। আর আমরা এই যখনই ইলিশের মৌসুম, এখন এই মৌসুমে আমরা ইলিশ খেতে পারবো বলে আমাদের মনে হচ্ছে না। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।